আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপুরা, দেখবেন। প্রথমে আপুরা একটা মিক্সি জারে কিছু পরিমাণে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ব্লেন্ড করে নেব আপুরা। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে আপুরা, দেখুন। তারপরে আপুরা একটা বলে এই ব্লেন্ড করা মাছটা নিয়ে নিলাম। তারপর আপুরা কিছু গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অল্প, আর লবণ, একটু আদা রসুন বাটা। তারপরে কিছু কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে কিছু পেঁয়াজ কুচি আর কিছু বেসন দিলাম, আর অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আর একটা ডিম দিয়ে দিলাম আপুরা। দিয়ে ভালো করে হাতে মিক্স করে নিব, মানে ভালো করে হাতে মাখিয়ে নিব। এই তো মাখানো শেষ। এখন একটু পাশে তেল নিয়ে নিলাম। তারপরে আপুরা কোফতা শেপ দিয়ে নেব, কিছু কোফতা তৈরি করে নিলাম। তারপরে আপুরা চুলা একটা প্যান বসালাম, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে কোফতাগুলো ভেজে নিব হালকা। তারপরে হালকা পরিমাণে কোফতাগুলো ভালো করে ভাজবো না, তাহলে বেশি শক্ত হয়ে যাবে। হালকা ভেজে নেব। তারপর আপুরা কোফতাগুলো তুলে ফেলবো।
তারপরে আপুরা আবার কিছু কোপ্তা ভেজে নিব। ভাজা শেষ। তারপরে কিছু পরিমাণে তেল তুলে ফেলেছি। ওই তেলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা বাদামি কালার, ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে ভেজে নেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আপুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন, আর বেশি ভালো লাগলে, আর আপুরা বেশি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তারপরে ভালো করে কষিয়ে নিলাম আপুরা। তারপরে আপুরা কিউব করা কিছু আলু দিয়ে দিলাম। আবার একটু আলুটা কষিয়ে নিব ভালো করে। এই তো আলুটাও কষানো শেষ। অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আপুরা কোফতাগুলো দিয়ে দিব। তারপর আপুরা ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। এই তো আপুরা এভাবে ঝোল দিয়ে ভালো করে রান্না করে নেব আমার চিংড়ি কোফতা কারি। আপুরা আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তারপর আপুরা কিছু কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে আসলাম।